আফগানিস্তানে তালেবান ক্ষমতা দখলের পর গোপনে একটি পুনর্বাসন প্রকল্প চালু করে যুক্তরাজ্য সরকার। ওই প্রকল্পের অধীনে ইতিমধ্যে ৪,৫০০ আফগান নাগরিককে ব্রিটেনে আশ্রয় দেওয়া হয়েছে। মঙ্গলবার হাইকোর্টের রায়ের পর এই গোপন প্রকল্পের কথা প্রকাশ্যে আসে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
When the question was raised as to whether would have the right to work and study, the Taliban spokesperson didn't respond initially.
আফগানিস্তানে তালেবান নিয়ন্ত্রণের সময় যুক্তরাজ্যে আশ্রয়ের আবেদন করেন প্রায় ১৯,০০০ আফগান নাগরিক। এরপর একটি গোপন প্রকল্পের আওতায় এদেশে আশ্রয় দেওয়া হয় অন্তত ৪,৫০০ জনকে।
And when that question was asked again, he said they would, but according to Islamic law and Sharia law.
সম্প্রতি আদালত গোপনে গঠিত পুনর্বাসন প্রকল্পের বিষয়টি সামনে আনেন। জানা যায়, Afghan relocation and Assistance পলিসির প্রোগ্রামে যুক্তরাজ্যে আশ্রয়ের আবেদন করেছিলেন আফগানরা।
Now, what does that mean? What does that mean? Because Afghanistan so far has been an Islamic country.
এই ঘটনাটি এতদিন গোপন ছিল, কারণ সরকার একটি super injunction জারি করে বিষয়টি সংবাদ মাধ্যমে প্রকাশ ঠেকিয়ে রেখেছিল।
It had an Islamic constitution over the last 20 years. So why is yours different? What does yours mean that is different from the Islamic constitution that the country had or delivered over the last 20 years?
২০২২ সালের ফেব্রুয়ারিতে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কয়েকজন কর্মকর্তার ভুলে আবেদনকারীর নাম, যোগাযোগের তথ্য ও পরিবারের কিছু গুরুত্বপূর্ণ তথ্য Spreadsheet আকারে অননুমোদিত চ্যানেলে পাঠিয়ে দেওয়া হয়।
So I don't trust what they're saying. This is all for diplomacy. This has all been to please the international community, to show there was a legitimate government.
এই ফাইলটি পরে ফেসবুকেও দেখা যায়, সৃষ্টি করে ব্যাপক উদ্বেগের। এই ঘটনা সরকারের নজরে আসে ২০২৩ সালের আগস্টে।
And once they've stepped out of Afghanistan, we'll see if there'll be a real face of the Taliban, because we didn't trust them back then, and I'm not going to trust them today.
এরও ৯ মাস পর একটি Afghan relocation root নামের গোপন পুনর্বাসন পরিকল্পনা চালু করা হয়। মোট ৮০০ মিলিয়ন পাউন্ড ব্যয়ে পরিচালিত এই গোপন প্রকল্পের মাধ্যমে যারা তালেবানের হাতে নির্যাতনের ঝুঁকিতে ছিলেন তাদের যুক্তরাজ্যে পুনর্বাসিত করা হয়েছে।
The international community, it's a scapegoat. It's a way to say we were right and to justify the withdrawal.
তবে এখনও আফগানিস্তানে রয়ে গেছেন data ফাঁস হওয়া তালিকার ৬০০ আফগান সেনা এবং তাদের ১,৮০০ জন আত্মীয়।
And I think it's to give them a reason to say, well, look, left the Taliban agreed to accept basic human rights for Afghanistan.
সরকার জানিয়েছে এই প্রকল্প বন্ধ করে দেওয়া হবে, তবে যাদের ইতিমধ্যে পুনর্বাসনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তাদের স্থানান্তর করা হবে।
They'd rather close their eyes to the reality and just accept what the spokesperson, Taliban spokesperson on the ground is saying and taking it for their word.
মানবাধিকার সংগঠনগুলো বলছে, এত সংবেদনশীল তথ্য ফাঁস হওয়ার পরও এতদিন গোপন রেখে আফগানদের জীবনকে আরও ঝুঁকির মধ্যে ফেলা হয়েছে। Lipton Kumar, iON news desk.
So it's